পাপা, বাবা কি কামড় বসা। বলে পাপা, বলে পাপা। আরে ধপ করে পড়বি তো, বলতে বলতে পড়ে গেছে। না না, আচ্ছা আচ্ছা, আসো আসো আসো। এই যে এই যে সবাইকে দেখো তো, বলো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? এই বাচ্চাটা না বড্ড জ্বালাই, বড্ড জ্বালাই। বাবা বাবা, এই যে এইদিকে চলে আসো তো, এইদিকে দেখো সবাই চলে আসছে, সবাই জয়েন হয়ে যাচ্ছে, সবাই জয়েন হয়ে যাচ্ছে, সবাই জয়েন হয়ে যাও, আমরা আড্ডা মারবো। আমি আর আমার বাবাই একা একা আছি, তোমরা সবাই চলে আসো, আমরা সবার সাথে কথা বলবো না বাবা? আমরা একা একা রয়েছি। এই যে এই যে দেখো, এই যে দেখো কে আসছে দেখো তো, সবাই জয়েন হয়ে যাও, আমরা কথা বলবো সবার সাথে। আমার মুখের কি ছিঁড়ি হয়ে গেছে, একটু টেনশন টেনশন ফিল হচ্ছে, টেনশন। ছি বাবা, পাখি দেখে নেবে তো সবাই, পাখি সবাই দেখে নেবে। নাচে নাচে বাবাই নাচে, নাচে নাচে বাবাই নাচে। তোমার সোশ্যাল মিডিয়া নেই? আছে, কিন্তু আমি এইখানে বলতে চাই না, এইখানে একদমই বলতে চাই না। আমার এই নামে সার্চ করলেই পাওয়া যাবে। যাই হোক, আমি ডেলি লাইফ করার জান আনজান বলছে আমাকে লাইভ করার জন্য, তো অবশ্যই আমি করব, মানে চেষ্টা করব আর কি, চেষ্টা করব। কেমন যেন আসছে আমার ক্যামেরাটা না, আমার ছেলে শেষ করে দিয়েছে ক্যামেরা। অ্যাকচুয়ালি ইউটিউব নিয়ে আমার প্রচুর প্রচুর এক্সাইটেড ছিল একটা সময়, আর ইচ্ছাও আছে জাগার। ও ভাই তাতে করে দাও, হাই হাই, আরে লাফিয়ে চলে যায়, এত লাফাস কেন তুই? আপ পাপ, তাহলে অ্যাড করো আমাকে। পাপা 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 বলে পাপা বলে পাপা, শুধু কামড়ানোর ধান্দা, শুধু কামড়ানোর ধান্দা। ও বাবলে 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 বাবলে, টক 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 টক। কিছু আবাল জাত নোংরা কমেন্ট চলে এসছে। বাবা টানবি না আমাকে ধরে টান। বাবা রাগ দেখিয়ে দাও তো একটু, কেমন রাগ দেখায়, একটু রাগ দেখিয়ে দাও তো। বলো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, অ্যাড করবে। এদিকে আসো পাপা। থোবড়ার কি অবস্থা, থোবড়া থোবড়া কি করছিস তুই লে? ওরকম করে না বাবা। Rich on, rich off. বাবা, ওপেন the hair. চুল কেটে ছোট করে দিচ্ছি। ওপেন the hair, চুল কাটা হয়ে গেছে। পাপা তুই কিন্তু ধপ করে পড়ে যাবি। এদিকে আয়, এদিকে আয়। এই যে দেখো, দেখবে সবাই। ওপেন the hair, আমি চুল কেটে একদম ছোট করে দিচ্ছি। এই লেংটু পুদো, এখানে বসো লেংটি পুদো, সবাই দেখে নিচ্ছে তো। যাও গাড়ি নিয়ে খেলো, গাড়ি নিয়ে খেলো। আমরা এখন খেলাধুলা করছি, আমরা এখন খেলাধুলা করছি, কারণ বাবাইয়ের বাবা নেই, অফিস, নাইট ডিউটি, আর আমরা এখন খেলাধুলা করছি গাইস। সবাই ভুলে গেছে লাইভে না এসে না এসে। মেসেজ ঢুকছে আমার একটুখানি, কোথায় লাগাচ্ছে? ও ফোকাস। ও এই ব্যাপার হচ্ছে। এই দেখো, আর দেখে আমি দেখিয়ে দিচ্ছি, দাও। এই দেখো, এটা দিয়ে বাবাইয়ের লেগে গেছে। এইটা বাবাই ফেলে দিয়েছিল নিচে, একদম এই জানলা থেকে নিচে ফেলে দিয়েছিল। তারপরে একটা ভেঙে দিয়েছি। উমা, মুখটা কি করছো তুমি? আচ্ছা আমি দুটো বিস্কুট খাইয়ে দিই, দাঁড়াও, তুমি আজকে কিছু খাওনি। আচ্ছা চলো দুটো বিস্কুট খাবে, চলো চলো তো দুটো বিস্কুট খাবে, চলো দাঁড়াও। হ্যাঁ দে দে, আসো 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 আসো, চলো চলো আমরা বিস্কুট খাবো, চলো। ওই দেখো তোমার মাছটা কিভাবে লাফাচ্ছে দেখেছো? ওরে বাবলি, মাছটা লাফাচ্ছে। বাবাইয়ের মাছটা একদম ছোট করে লাফাচ্ছে। চলো দেখ তোর খাবারটা নষ্ট হয়ে গেছে, দেখেছিস তুই? চলো চলো দুটো বিস্কুট নিয়ে নিই। এখন বাবাই বিস্কুট খাবে, কারণ বাবাই আজকে পুরো খাবার নষ্ট করে দিয়েছে। এই যে বাবাইয়ের খাবার পুরো নষ্ট করে দিয়েছে, কিচ্ছু খাচ্ছে না, ওর শরীরটা ভালো না। গাইস কই বাবা, গাইস আমার পেট কত বড় হয়ে গেছে দেখেছিস, দেখেছিস তুই? এই একটা বিস্কুট, এই বিস্কুটটুকুন খাবি বলে দিলাম রাতের বেলা। দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এখন বাবা বিস্কুট খাবে, জল বিস্কুট খাবে বাবা এখন। চলো দাঁড়াও তো, এখানে বাটি ছিল না, নেই এখানে বাটি। চল বাটি নিয়ে চল। এখন এই দুটো বিস্কুট না খেয়ে যদি তুমি ঘুমাও, আমি তোমাকে ঘুমাতেই দেবো না, তুমি খেয়ে ঘুমাবো পাপা। ওই দেখো গাইসরা কি বলছে তুমি জানো? বাবাই সে আবার বিস্কুট খাবে এখানে, বিস্কুটটা থাক। চলো তো আমরা দুটো বিস্কুট খাই, খিদে পাচ্ছে ছেলেটার আমার, কিন্তু খাচ্ছে না, ওর শরীর ভালো না। হুম চলো আমরা একটু বিস্কুট খেয়ে নিই। হ্যাঁ বলো গাইস, খাও বাবা খাও, খেয়ে নাও খেয়ে নাও। এই যে ফেলে দিচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, ভালো লাগে না আর। খেয়ে নে বাবা, খেয়ে নে, বিস্কুটটা খা। কি হয়েছে তোমার, খাচ্ছ না কেন? ওই দেখো সবাই দেখছে কিন্তু গাইসরা। এই যে চলো তো চলো তো, do like do tasty main ice cream. এই দেখো এই দেখো সবাই দেখবে, দেখবে সবাই দেখছে। হ্যাঁ এই তোমরা সবাই বাবাইকে ভালো বলবে, হ্যাঁ বাবাই কিন্তু খেয়ে নেয়। হ্যাঁ ও বাবা, এই যে এই যে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। চলো হ্যাঁ হ্যাঁ খাবো। ফোন না ফোন না, ফোন ছাড়া খেলো, ফোন ছাড়া, ফোন দেখলেই হয়েছে। কিপ চিলড্রেন বেটার ফিট, যত সব আবাল কমেন্ট। খেয়ে নাও। এই তো বাবাই খায়, বাবাই গুড বয়, নাচে নাচে বাবাই নাচে না বাবা, তাই তাই করে দাও তো, তাই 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 মামা বাড়ি যাই। বাবলি মামা বাড়ি করছে, দেখেছো আমার ছেলে কত বোঝে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে এরা ভয় দেখিয়ে দাও তো বাবা, কেমন ভয় দেখায়। আচ্ছা আচ্ছা দেখাতে হবে না, তুমি আগে খেয়ে নাও, তুমি আগে খেয়ে নাও।
এত মেসেজ মানে এত কমেন্ট ঢুকছে, কিন্তু আমি একটারও রিপ্লাই করবো না, কারণ যারা ভালো কমেন্ট করবে তাদেরকেই কমেন্টের রিপ্লাই করব। আমি ইউটিউবটা আবার শুরু করব, কারণ কিছুদিন একটু অফ ছিল, এখনও একটুখানি প্রবলেমেই আছি। প্রবলেম মানে ছেলেকে নিয়ে সময় হয় না, ফোন রাখাও যাচ্ছে না, আমার ছেলে এসে ফোন ধরে নিচ্ছে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি, দাঁড়াও, তোমার দুধ তুমি এই নাও, এটা খেয়ে নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও, নাও। বাবা ফোন করবে, বাবা ফোন করবে, বাবাকে ভিডিও কল করবো। আমি আনসার পেলাম না, আমি এখানে কি করে অ্যাড করব? আমার এখানে ইউটিউবে তো একেবারেই না, আমি বলতেই পারবো না আমার সোশ্যাল মিডিয়ার কথা। যাই হোক, এখানেই তোমরা সাপোর্ট করো, তাহলেই তাহলেই হবে। ও বাবা, এ নাও, এ নাও, এই যে, এই যে, এই টেডি কোথায় ঢুকে গেছে? যা টেডিটা বের করো, টেডি বের করো। এই যে টেডি ঢুকে গেছে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, ই কুচু কুচু, বের করো, বের করো, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি অ্যাড করো। ইউটিউবের কোনো ফ্রেন্ডস আমার সোশ্যাল মিডিয়াতে নেই, মানে আমার, আমি ওগুলোতে অ্যাক্টিভ থাকিও না খুব একটা, তাই ওগুলো না নিলেও হবে। এখানেই আমি অনেক রকমের ভিডিও, এত কমেন্ট করছো সবাই, আমি বললাম তো রিপ্লাই করবো না। খেয়ে নাও তো, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। সব বাঙালিরা একটাও নেই, সব নন বেঙ্গলিরা আমাকে এত মানে কমেন্ট করে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। Anjan Khatua at me, try now. পুচু খাই, পুচু খাই, সোনা পুচু খাই।
So this is ফার্স্টে যখন লাইভটা ওপেন করলাম তখন থার্টি ফাইভ জন অ্যাড হলো, এখন টু thanks, welcome. বাবাই না খেলে এবার কিন্তু আমি খুব মার মারবো তোমাকে, দুষ্টুমি করে যাচ্ছ তুমি, খাওয়ার নাম নেই, একটা ফোঁটা ঠিকঠাক খাচ্ছে না আমার ছেলেটা, দেখেছো দাঁড়িয়ে পড়েছে। এইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আর বেশি নেই। গুড বয় বাবাই, গুড বয়, বাবাই খেয়ে নেয়, বাবাই খেয়ে নেয়, বাবাই গুড বয়। বিস্কুটটা তবে একটু খেলো, ছেলেটা আমার সারাদিন খায়নি কিছু, কালকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, ঠান্ডা লেগেছে একটুখানি। ভ্লগ আসবে, ভ্লগ দেবো। ওই দেখো হাঁচি মারছে। বাবা কি হয়েছে বাবা, তুমি এরকম করছো? ভ্লগ আসবে, নতুন নতুন ভ্লগ আসবে। এই না বাবা, এই না, এই না, এটা শেষ, এটা শেষ, এটা শেষ। সোনা খাই, সোনা খাই, সোনা সোনা খাই। কিছু মানুষ আছে যারা অ্যাড হয়ে থাকে, ভাবে কি আমি দেখতে পাচ্ছি না বা আবার প্রোফাইল চেক করছি কিনা, আমি সবই দেখতে পাই, আমার ওরকমই করা আছে, বুঝতেও পাই। কিছু চোর আমার ভিডিওগুলো, কিছু চোর আছে মানে যাদের আমি পছন্দও করি না, তারা আমাকে দেখে, মাঝে মধ্যে মনে হয় কি যে আমি সেলিব্রিটি মানুষ, চুপি চুপি দেখে আমার ভিডিও। ব্লগের সাথে এভরিডে লাইফ, এভরিডে লাইফ করো। আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হচ্ছে না, এক হাজার ঘন্টা হয়ে গেছে। এই ডিসেম্বরের পনেরো তারিখে আমার চ্যানেল খোলা এক বছর হয়ে যাবে, কিন্তু মানে আমার চ্যানেলটা গ্রো হচ্ছে না ওয়াচ টাইমের জন্য, আর ভ্লগও আপলোড হচ্ছে না। পাপা দেখেছো ছেলেটা আমার এত দুষ্টু, দেখো দেখো বন্ধুরা, দেখো তোমরা দেখো কি করেছে, দেখো এখানে এসে চুপি চুপি করে বিস্কিটগুলো সব ফেলেছে, ফেলে ও ভু ভু করেছে ওখানে, সারা এখানে পচা একটা বাচ্চা। তুমি আমার সাথে কথা বলবে না, দাঁড়াও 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 দাঁড়াও, গ্রো হবে ব্লগের সাথে। আচ্ছা তুমি এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো, দাঁড়াও ক্যামেরা বন্ধ হয়ে গেছে কিন্তু। ছি, তুমি তো খুব পচা, তুমি কিন্তু ভীষণ পচা।
এই যে এই যে কথাটা যে বললো জান আনজান, যে কথাটা বললো যে ভ্লগের সাথে সাথে এভরিডে লাইফ এভরিডে লাইফ করো, এই লাইফটা আমি করতাম, ঠিক আছে? এতজন জয়েন হতো না, মানে কি বলবো, প্রচুর মানুষ জয়েন হতো, প্রায় পাঁচশো ছশো জন করে জয়েন হতো আমার চ্যানেলে। সেইখান থেকে আমার পট করে লাইফটা অফ করলাম। আর তার থেকেও বড় কথা যে আমার প্রোফাইল ফটোটা চেঞ্জ করা হয়েছিল। প্রোফাইল ফটোটা চেঞ্জ করার পরে আমার আরও চ্যানেলটা এরকম হয়ে গেল। আসবি না? তোকে কি আমি আসতে বলেছি? আসতে বলেছি পাপা? চলো ওইদিকে চলো। ফোন ধরে না, ফোন ধরে না, ফোন তোমার না, ও শুধু ফোন ধরতে আসবে। ওকে কে কে আচ্ছা, তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে পড়েছে মোটামুটি, ঘরের মধ্যে একটু গরম। ছেলে ঘুমাবে, তারপরে আমার কত কাজ। দেখেছো কোথায় হাত দিয়েছে? দেখেছো লাইট অফ করে দিল। কি রে, একদম পটাশ করে মেরে দেবো। ওখানে হাত দিচ্ছিস তো শ্বাস কি করে হয়? ওদিকে চলো। ও এসে বোর্ডের মধ্যে হাত দিচ্ছে। আচ্ছা, মনে হচ্ছে জান আনজান অনেক কিছু জানি ইউটিউবের ব্যাপারে। তো একটা কথা বলবো যে লাইভ থেকে কি ওয়াচ টাইম পূরণ হয়? এবার থেকে টাইম দাও, ওয়ান মান্থের মধ্যে হয়ে যাবে। মানে টাইমটা দেবো কি, শুধু লাইভ করলে কি হবে, ভ্লগও তো দিতে হবে। কিন্তু ভ্লগ তো করতেই পারছি না আমি, মানে এতটা বিজি, আর বাইরে বেরানো হচ্ছে না, তার জন্য প্রবলেম হয়ে যাচ্ছে শ্যুট করতে। লাইভ করে আমি অনেক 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 ইয়ে পেয়েছি, এটা ঠিক। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বাবা চুল টেনে ধরছে আমার। Okay bye.
জান আনজানকে অনেক অনেক thank you. সর এখান থেকে, সর, নো দুষ্টুমি, এখানে এসে শুধু দুষ্টুমি। যে আমি ফোনটা রেখে দেবো অমনি ও ঠিকঠাক হয়ে যাবে। লাইফ থেকে ফলোয়িং বাড়বে, একদম। এটা আমার হয়েছে, এটা আমার অনেক হয়েছে। Thank you so much জান আনজান, অনেকটা মানে কি বলবো অজানা কথা জানলাম। Thank you, thank you so much. এইভাবে পাশে থেকো আর প্রতিটা লাইভে জয়েন হয়েও। আবার অন্যদিন লাইভে আসবো। আজকে টাটা অ্যান্ড গুড নাইট, কারণ আমার ছেলেটা না প্রচুর দুষ্টু করে, আর ও ঘুমালে তো লাইভ করা যায় না। কিরে, আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, চেষ্টা করব। ওকে, টাটা, বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভ্লগে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পুরো ভ্লগগুলো তোমাদের দেখার অনুরোধ রইল, সবাই একটু প্লিজ আমার ভ্লগগুলো দেখবে। মেয়েটা ফাটিয়ে দেবো জানা, ওখানে যেতে না করছি তো তোমাকে, যেখানে না করবো ওখানেই যাবে। Okay, bye and tata.